RM যখন BTS এর অন্য সদস্যদের ইংলিশ টিচার।
আচ্ছা বাচ্চা কাচ্চারা সবাই রেডি হয়ে যাও, আজকে তোমাদের আমি ইংলিশ শিখাবো। তো প্রথমেই জিমিনা, তুমি আমাকে বলো লিচুর ইংলিশ কি?
라지몬다라.
না না জিমিনা, এটার ইংলিশ হবে লিচি, LYCHEE। তুমি উচ্চারণ করো এগেইন।
라, 지, 모, 라, 라.
ওরে জিমিনের বাচ্চা, তোর সেই থেকে আমি একটা জিনিস শিখাচ্ছি, তুই পারতেছিস না, বারবার কি সব লাচি মোলানা বলতেছিস। কে শিখাইছে তোর এগুলো বলতো? তাই ধরে আজকে আমি শেষই করে দেবো।
আমি আবার কি করলাম? আমি তো কিছুই করি নাই, এগুলো তো সব আমারে ওই জিন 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 বলছে।
কই দেখি তো জিন, আজকে তোর একদিন কি আমার একদিন। আয় তোর আজকে আমি ইংলিশ শিখাবো।
জিমিনা, তুই আমার আজকে ফাঁসা দিলি, তোরে আমি দেখে নিমু। আচ্ছা ইংলিশই তো পারবো আমি, বল কি বলতে হবে।
ওকে, তাহলে তুই তোর সম্পর্কে বল, তুই কে?
Hello, I'm Worldwide Handsome Jin.
আরে বাহ, আমাদের জিন দেখি খুব ভালো ইংলিশ পারে, খুব ভালো হয়েছে। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম না বললে হইতো, দুনিয়ায় কি সুন্দর মানুষের অভাব পড়ছে নাকি? হুম। আচ্ছা এবার আমাদের কিউট কুকি মশাই, আপনি একটু ইংলিশে কথা বলেন তো দেখি। আপনি আপনার নামটা ইংলিশে বানান করেন।
Nah, English is so difficult.
হুম। ওকে, আমাদের ওয়ার্ল্ডের মোস্ট হ্যান্ডসাম বয় ভি, এখন তুমি ইংলিশ বইয়ের প্রথম পৃষ্ঠাটা একটু রিডিং পড়ে শোনাও তো।
কে আমি? ওকে।
보내주셨습니다. 지금이 제일 행복하고 아름다운 것 같아요. 학교 다니면서 공부하기 싫지만 히히히 친구들과 학교 다니고 놀러 다니고 지금 이 순간이 제일 행복한 것 같아요. 황희야 파이팅.
ওকে, এবার সুগা, তুমি তোমার পরিচয়টা ইংলিশে দাও।
Hi guys, I'm Suga. Nice to meet you.
Very good. আমাদের সুগা তো অলরাউন্ডার, সবসময় ভালো সবকিছুতে। সো এবার যে হোক, আমাদের সবার আশা যে হোক, তুমি ইংলিশে কিছু একটা বলো, লাইক তোমার পরিচয় বা কোনো একটা পছন্দের লাইন তোমার, সেটা বলো। ওকে, তোমার ফেভারিট খাবারের নাম কি? তোমার favourite drinks?
I love Sprite.
হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। এতক্ষণ ধরে আমার এই আজাইরা ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো ভিডিওটিতে লাইক দাওনি তারা লাইক দিয়ে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবা। 100 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে 100 সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। এই ভিডিওতে যদি 20টা লাইক হয়ে যায় এক সপ্তাহের মধ্যে, তাহলে ইনশাল্লাহ আমার ভিডিও দিতে ইচ্ছা করবে আরো নতুন নতুন, কেননা তোমরাই তো আমার মোটিভেশন করো, তাই না? সো 20টা লাইক করে দাও, মাত্র 20টা। তোমরা তো আমার অনেকগুলো সাবস্ক্রাইবার, প্লিজ 20টা লাইক করে দাও। Okay guys, tata, bye.